এটা উৎসবমুখর পরিবেশে যে যে ধর্মের লোক সে সেই ধর্ম পালন করুক, এটা বাংলাদেশের একটা সচেতন নাগরিক হিসাবে আমি এটা সবসময় কাম্য করি, আপনারাও করেন।
কাজটা অন্যায় কাজ, যে বা যারাই করুক এটা অন্যায় কাজ।
যেভাবে ইন্ডিয়ান চ্যানেল অপপ্রচার করছে সেটা সম্পূর্ণই আমি মনে করি মিথ্যা। আপনারা সরজমিনে গিয়েছেন এবং প্রশাসনও সরজমিনে দেখেছে।
এখন পরিবেশ ভালো, এখন প্রশাসনের লোকজন আসা যাওয়া করছে, দেখছে, আমাদের এটা তত্ত্বাবধানে আছে, আমরা নিয়মিত পাহারা দিই।
আসলে আমরা এখানে সবার সঙ্গে মিলেমিশে থাকি, আমাদের এরকম কোনো ইয়ে নেই আমাদের মনে। আমরা আমরা যদি একসঙ্গে থাকি, হিন্দু মুসলমান, বাইরের কেউ এসে বলতে পারবে না কে হিন্দু কে মুসলমান। আমরা এইভাবে থাকি।
যে বা যারাই করেছে নিঃসন্দেহে প্রতিমা ভাঙচুর ঘটনাটি দুঃখজনক ও কষ্টদায়ক। এরপর আবার ভারত মিডিয়া বিষয়টি না জেনে যেভাবে ফলাও করে প্রচার করেছে সেটা সাম্প্রদায়িক উস্কে দেওয়ার মতন, যেটা দুঃখজনক। আমরা এর তীব্র নিন্দা জানাই। কুষ্টিয়া মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের সরবদহ পালপাড়ায় রক্ষাকালী মন্দিরে গেল রবিবার রাত সোয়া আটটার দিকে কে বা কারা মন্দিরে ঢুকে ভাঙচুরের এ ঘটনা ঘটায়। বুধবার সরজমিনে আর কে নিউজের ক্যামেরা নিয়ে গেলে অত্র অঞ্চলের সাধারণ মানুষ উপরোক্ত কথাগুলো এভাবেই তুলে ধরেন।
যদিও প্রশাসন এর আগে জেলা প্রশাসক বা উদ্যন্ত কর্মকর্তা এই বিষয়ে আসছে, তাদের তদন্ত করে দেখবে কি অবস্থা। আমার এই বিষয়ে ধারণা এখনও নাই যে কে বা কারা ভাঙছে। অত্র অঞ্চলের লোক সবাই চায় যে আমাদের যে মন্দির আগামীতে দুর্গা উৎসব আসছে, আমরা আমরা নিজের তরফ থেকে চাই যে এরা উৎসবমুখরভাবে এই সম্প্রদায়ের লোক তাদের ধর্মীয় অনুষ্ঠানটা পালন করুক। কে বা কারা ভাঙছে এটা আমি নির্দিষ্ট করে বলার আমি ক্ষমতাও রাখি না, তবে এটা খুব দুঃখজনক একটা ঘটনা। আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এর কঠিন থেকে কঠিনতর বিচার চাই। একের ঘৃণিত এবং নিন্দিত। এটা উৎসবমুখর পরিবেশে যে যে ধর্মের লোক সে সেই ধর্ম পালন করুক, এটা বাংলাদেশের একটা সচেতন নাগরিক হিসাবে আমি এটা সবসময় কাম্য করি, আপনারাও করেন।
না, এটা নেক্কারজনক, এটা নেক্কারজনক। এটা যাদের যারাই করুক, এরা পুলিশ আছে, সঠিক তদন্ত করার পরে যেটা যার যারা দোষী হয় তাদের বিচার করবে। কাজটা অন্যায় কাজ, যে বা যারাই করুক এটা অন্যায় কাজ। এটা যার যার ধর্ম শেষে করবে, এখানে তো কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নাই কারোরই। মুসলিম ধর্মের কাজ মুসলিমরা করবে, হিন্দু ধর্মের কাজ হিন্দুরা করবে। তবে এটা ভাঙা ভাঙার জন্যে আপনার এটা ভাঙা খুবই অন্যায়।
যারাই করুক এটা তদন্ত সাপেক্ষে তাদের বিচার সঠিকভাবে বিচার করা উচিত।
ঘটনাটি নিন্দনীয়, সেই সাথে ভারত মিডিয়া একপেশে মনোভাব নিয়ে যেভাবে মিথ্যা তথ্য প্রচার করেছে তার কড়া সমালোচনা করে কথা বলেন মিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য, ক্রীড়া সংগঠক ও বিশিষ্ট কাপড় ব্যবসায়ী Jahangir Alam.
Indian channel Kolkata T V সহ বেশ কয়েকটি চ্যানেলে এই অপপ্রচার, উদ্দেশ্য প্রণীত এই অপপ্রচার সম্পূর্ণ আমি মিথ্যা মনে করি। কারণ যেখানে ঘটনা ঘটেছে তার থেকে পাঁচ থেকে ছয়টা বাড়ির পরেই আমার বাড়ি। আমি এগারোটার সময় খবর পাই যে আমাদের প্রতিবেশী যে বাড়ির পাশে যে মন্দির, এখানে দুর্গাপূজা ভাঙচুর হয়েছে। সেখানে যেয়ে দেখছি যত আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা মিরপুর উপজেলা এবং জেলার সকল স্তরের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা সেখানে উপস্থিত। আমি যাওয়ার সাথে সাথে দেখতে পেলাম যে কার্তিকের ডানাটা ভাঙা, ভাঙা মানে ফাটানো এবং গলাটা ফাটানো। তো এই এইটা দেখে একটা প্রত্যেকেরই মনের কাছে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে যে যদি কেউ ভাঙবে, যদি আপনি যে কথা বললেন যে মৌলবাদ এবং হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, যদি এমনই হবে তাহলে তো ওটা গুঁড়ো, ভেঙে গুঁড়ো করে থুয়ে চলে যাবে। কিন্তু সামান্য হাত ফাটানো আর গলা ফাটানো, এটা আমাদের জনমনে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই অপপ্রচার যেভাবে ইন্ডিয়ান চ্যানেল অপপ্রচার করছে সেটা সম্পূর্ণই আমি মনে করি মিথ্যা। আপনারা সরজমিনে গিয়েছেন এবং প্রশাসনও সরজমিনে দেখেছে। এই ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং উস্কানিমূলক কথাবার্তার মাধ্যমে আমার দেশের একটি অপ রাজনীতি এখানে আমি মনে করি যে এই অপরাজনীতির সঠিক সুরাহা বেরিয়ে আসুক। হ্যাঁ, আমাদের ওখানে এগারো থেকে বারো ঘর হিন্দু পরিবার আছে। আর ওখানে আমরা যদিও সমস্ত মুসলিম, পাশে মাদ্রাসা, আমরাই আরও সহযোগিতা করি তাদের প্রতিটি অনুষ্ঠানে। আমরা একাকারভাবে আমাদের হিন্দু মুসলিম একই পরিবারের মতো এখানে সবাই দুর্গাপূজা, লক্ষ্মী পূজা এবং তাদের যে প্রতি বছরে হচ্ছে আপনার যত সনাতন ধর্মের অনুষ্ঠান আছে, পরিচালনায় আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকে এবং আপনি ওনাদের যার কাছে শুনবেন সবাই একই কথা বলবে যে আমরা একসাথে সবার বসবাস। কখনোই আমি দ্বন্দ্ব হয়নি কোনো হিন্দু মুসলিম এবং আগামীতেও নাই। গত দিনগুলো আমরা দেখেছি সবাই একাকার হয়ে বসবাস। অপপ্রচার এবং একটা উদ্দেশ্য প্রণোদিত, এখানে রাষ্ট্রের বিরুদ্ধে, দেশের রাষ্ট্রের বিরুদ্ধে এবং অপ অপসামাজ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই অপপ্রচারটা চলছে। সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে এই পূজা মণ্ডপের মধ্যে পাঁচটা লক্ষ্মী, পাঁচটা দুর্গা পূজা সহ পাঁচটি পূজা সেখানে উঠেছে, গণেশ সহ। সেখানে শুধু কার্তিকের হাত ফাটিয়ে থুয়ে চলে গেল আর গলা ফাটিয়ে থুয়ে চলে গেল, এটা একটা উদ্দেশ্য, এলাকার মানুষ একটা উদ্দেশ্য ওই মনে করছে।
তিনি বলেন, ঘটনার স্থান আমার বাড়ির পাশেই। ওই রাতে ঘটনা ঘটার পর সাথে সাথেই উপস্থিত হই। ছুটে আসেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ঘটনার বাস্তবতা ও কোনো সমস্যা নেই বলে সার্বিক পরিস্থিতি নিয়ে তুলে ধরেন মন্দির কমিটির সভাপতি অমরেশ ঘোষ।
রাত আটটা দশ থেকে আটটা বিশের মধ্যে তখন কারেন্ট অফ হয়ে গেছিল, তারপর বৃষ্টি হচ্ছিল। ওই সময় কে বা কারা ওই কার্তিক, তারপরে সরস্বতী, এদের দুই হাত মাথা এরা ভেঙে দিয়ে যায়। তারপর তখন আমরা বাইরে আসি দেখতে পাই এবং সিসি ক্যামেরাও ছিনিয়ে নিয়ে চলে যায়। তো তখন আমাদের মনে হয় একটা সন্দেহ হয় যে বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাই, একটু দেখে আসি তো বাইরে। তখন বাইরে এসে দেখি যে সিসি ক্যামেরা নাই। তো তখন আরো সন্দেহ হলো, তখন দেখি যে দুইটা মূর্তি ভাঙা। না, এই জন্যই তো বলছিলাম যে ভাঙাটা দেখলে বুঝতে পারতেন। আমরা তো দেখি নাই যখন, তখন কাউকে আন্দাজে দোষারোপ করবো কেন? এখন পরিবেশ ভালো, এখন প্রশাসনের লোকজন আসা যাওয়া করছে, দেখছে, আমাদের এটা তত্ত্বাবধানে আছে, আমরাও নিয়মিত পাহারা দিই, এখন আর কোনো সমস্যা নাই।
ঘটনার প্রেক্ষাপট তুলে ধরেন আরেক হিন্দু যুবক।
আমরা প্রতিনিয়ত এখানে পাহারায় থাকি। সেদিনকে আপনার হচ্ছে একটু বৃষ্টি হচ্ছিল এমনকি ওই টাইমে বিদ্যুৎ ছিল না আটটার দিকে। আহ, কে বা কাহারা এটা আপনার এসে হচ্ছে গিয়া মাথা ঘোরাই দিয়ে গেছে, হাত মুচড়াই দিয়ে গেছে, আহ, লোক আহ, কার্তিকের হাত খুব মা- গলা ঘোরাই দিয়ে গেছে আর মাথা ঘোরাই দিয়েছে, সরস্বতীরও হাত ভেঙে দিয়ে গেছে। আর হাঁসের আহ, মাথা, ময়ূরের মাথাগুলো এগুলো ভাঙিয়ে দিয়ে সে আর সময় পায় নাই। না হলে সময় যদি পাইতো আরো সবগুলাই ভাঙার চেষ্টা করছিল। এখন বিদ্যুৎ ছিল না বিধায় সে দশ মিনিটের ভিতরে কাজ করে চলে গেছে। মানে আমাদের তো কারোর প্রতি কোনো হিংসাও নেই কারোর সঙ্গে, কারোর সঙ্গে কোনো দ্বন্দ্বও নেই। আমাদের পাড়াতে আমরা সবাই মিলেমিশে থাকি, কোনো মুসলমানের সঙ্গে আমাদের কোনো গ্যাঞ্জাম নেই। কে বা কাহারা করেছে এটা আমরা বলতে পারবো না। আসলে আমরা এখানে সবার সঙ্গে মিলেমিশে থাকি, আমাদের এরকম কোনো ইয়ে নেই আমাদের মনে। আমরা আমরা যদি একসঙ্গে থাকি, হিন্দু মুসলমান, বাইরের কেউ এসে বলতে পারবে না কে হিন্দু কে মুসলমান। আমরা এইভাবে থাকি। এইগুলা হয়তো অনেকেই উস্কানিমূলক এইগুলা ছড়ানোর চেষ্টা করছে, ঠিক আছে। এটা আমরা বলতে পারবো না কে বা কাহারা এটা ইয়ে করছে। এখন ওদেরকে খবর তো আমরা বলতে পারবো না। আমরা এখানে যতটুকু ইয়ে করি মিলেমিশে থাকি, আমাদের কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই। এইটা তো আসলেই বানোয়াট, ঠিক আছে, এটা তো আমরা বলতে পারবো না, ঠিক আছে। এটা হয়তো ওদের মতো করে ইয়ে করে বলছে আর কি।
Mohammad Rafiq, R K news twenty four.